ভাই আজকে নিয়ে এসেছি বাজারের সেরা ফ্যান। ভাই আমরা তো অনেক ধরনের ফ্যানই আমরা বিক্রি করি বা দেখাই, ঠিক আছে।
বাজারে সেরা ফ্যান, হ্যাঁ
আজকে যে ফ্যানটা নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের একবারে নতুন ফ্যান, দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট ফ্যান, যেটা হলো সেমি স্ট্যান্ড ফ্যান আমরা এটাকে বলি, এবং রোবট ফ্যানও বলি।
নতুন ফ্যান,
তার কারণটা কি, অনেক ফ্যান আছে দেখা যায় ছোট বড় করা যায় না।
হ্যাঁ
এই ফ্যানটার সুবিধা আপনি চাইলে বড় করতে পারবেন, আবার চাইলে আপনি ছোট করতে পারবেন।
এক চাপেই বড় হয়ে যায়।
এক চাপে বড়, পিছনে সুইচ আছে, এই দেখেন, জাস্ট সুইচটা যদি আমি আপনাকে দেখাই যে সুইচ, এটাকে জাস্ট আপনার চাপ দিবেন যে বড় হয়ে যাবে।
আচ্ছা, এই যে সুইচ
হ্যাঁ, অনেকটুকু হয়ে গেছে।
অনেকটুকু উঁচা হয়েছে তো।
আবার আপনার এখানে চাপ দিবেন ছোট হয়ে যাবে, আপনার মন মতো আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর একটা সুবিধা হলো কি জানেন, এটা কিন্তু ডাবল ব্যাটারি ভাই।
হ্যাঁ ডাবল ব্যাটারি
হ্যাঁ, অনেক ব্যাটারি থাকে সিঙ্গেল, এটা হলো দুইটা ব্যাটারি। দুইটা ব্যাটারির সুবিধাটা কি, আপনি যদি কখনো একটা ব্যাটারি নষ্ট হয় আরেকটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ভাই, কারেন্টে চলবে না ডিরেক্ট?
ভাই এটা তো এসি ডিসি, হ্যাঁ কারেন্টে চলবে, কারেন্ট ছাড়াও চলবে জি।
এসি ডিসি কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
এবং এই ফ্যানের সুবিধা হলো আপনার দুই হাজার পঁচিশ সালের একবারে নতুন ব্যাটারি, এটা নতুন মাল, পঁচিশ সালের একেবারে নতুন মাল।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে একদম
এটা ব্যাটারিতে লেখা থাকবে দুই হাজার পঁচিশ সাল।
ওকে,
ইভেন এটা আমরা ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি হলো ছয় মাস।
ছয় মাস।
ছয় মাসের ভিতরে ব্যাটারি প্রবলেম হয় আমরা ব্যাটারি চেঞ্জ করে দিব, দশ বছর থাকবে মোটরের ওয়ারেন্টি।
আচ্ছা,
চার্জার ফ্যান ভাই বেসিক জিনিস দুইটাই থাকে, মোটর আর হলো ব্যাটারি, এই দুইটার আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি।
ব্যাটারি, আচ্ছা
এবং আপনি চাইলে একটা সুবিধা আছে, সাথে রিমোট আছে। হ্যাঁ, আপনি রিমোট ইউজ করতে পারবেন, কীভাবে করবেন সেটা আমি একটু দেখাই আপনাকে।
রিমোটও আছে।
এই যে এখানে আমি জাস্ট অন করে দিলাম, এই দেখেন রিমোট দিয়ে আমি চালু করলাম ফ্যান, এই দেখেন আমি হাত দিই নাই, এই যে রিমোট দিয়ে আমি বাড়াই দিচ্ছি স্পিড, আবার কমাবো, এই যে মাইনাস আছে, মাইনাসে দিলে কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে লাইট, এই দেখেন লাইটটা বন্ধ করলাম, লাইটটা চালু করলাম।
এই যে রিমোটও
হ্যাঁ, এখানে দেখেন আমি জাস্ট তিন, এটা কালার থাকবে তিনটা ভাই, তিনটা কালার, হ্যাঁ জি,
তিনটা কালার, এই একটা কালার, তারপরে এই পাশে ব্লু কালার, আর এই পাশে হোয়াইট কালার।
এটা হলো হোয়াইট কালার, তিনটা কালার থাকবে জি।
হুম,
আমি তিনটাই যদি আপনাকে একটু চালাই দেখাই, এই দেখেন, ঠিক আছে। আরেকটা সুবিধা হলো আপনি চাইলে মুভিং করতে চান, আপনি মুভিং করতে পারবেন।
হ্যাঁ মুভিং করা যাবে
হ্যাঁ, আর এসি ডিসি কেন বলছে, এখন কিন্তু আমি চালাই দিচ্ছি কিন্তু ডিসিতে চলতেছে, কারেন্টে কোনো লাইন আছে না।
ডিসিতে না।
এই দেখেন সম্পূর্ণ কারেন্টের লাইন ছাড়া, দেখছেন এখন কারেন্ট ছাড়া চলতেছে।
আচ্ছা, হাতে করে,
হ্যাঁ, এখন আপনি যদি কারেন্টে চালাইতে চান, এরকম একটা বড় তার থাকবে সাথে, তারটা দেখেন না ভাই কত বড়, দেখছেন বিশাল বড় তার।
হ্যাঁ সাথে এই এটা এইটার সাথেই থাকবে।
হ্যাঁ, এই তারটা আপনি যখন কারেন্টে চালাবেন কোন জায়গায় দিয়ে লাগবে, এই দেখেন এখানে যে লাগানো অপশন, এখান দিয়ে জাস্ট চাপ দিবেন, দিয়ে আপনি কি করবেন এটা কারেন্টের লাইনের সাথে লাগিয়ে দিবেন। যেমন আমি একটু জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি, এই দেখেন জাস্ট কারেন্টের লাইন দিচ্ছি আমি আপনাকে একটু দেখেন, এই এখানে পাওয়ার আছে, দেখছেন।
এই যে,
হ্যাঁ, এখন আপনি যে পাওয়ার যখন আসবে লাইনে দিবেন তখন এসিতে চলবে, আবার যখন আপনার কারেন্ট ছাড়া চালাবেন তখন তারটা খুলে ফেলবেন, এই যে এখন ডিসিতে চলবে, এখন কারেন্ট ছাড়া চলবে।
আচ্ছা
অটোমেটিক যে লাইটটা দেখবেন অফ হয়ে গেছে, এই দেখেন অফ হয়ে গেছে, এখন ডিসিতে চলতেছে, ঠিক আছে। তো এটা সুবিধা হলো কারেন্টে চলবে, কারেন্ট ছাড়াও চলবে, হ্যাঁ দুইভাবে চলবে।
দুইভাবেই চলবে।
এবং এটা আমরা ছয় মাসে গ্যারান্টি দিচ্ছি রিপ্লেসমেন্ট ব্যাটারি, দশ বছর দিচ্ছি মোটরের ওয়ারেন্টি। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস।
হুম, কত টাকা?
আমরা এই ফ্যানটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার
হ্যাঁ, তো আমরা আজকে এমন একটা প্রাইস দিয়ে দেবো যেন সবাই নিতে পারে, একদম ধামাকা প্রাইস, মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা।
ছয় হাজার পঞ্চাশ টাকা,
ছয় হাজার পঞ্চাশ টাকা কালার আপনি যেটা নেন, ব্লু কালার নেন ছয় হাজার পঞ্চাশ, হোয়াইট কালার নেন ছয় হাজার পঞ্চাশ, জি মেরুন কালার নেন ছয় হাজার পঞ্চাশ, কালার যেটাই নেন ছয় হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
ছয় হাজার পঞ্চাশ টাকায় আপনি। আচ্ছা ভাই, মডেল নাম্বারটা দেখাই দেই, ডিফেন্ডার
মডেল নাম্বারটা দেখা দিচ্ছি উনত্রিশ ছিয়াশি কেটিএস, ডিফেন্ডার কেটিএস উনত্রিশ ছিয়াশি, hundred percent original China fan এবং দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন মাল।
original China fan.
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের নতুন মাল। আর চার্জ ব্যাকআপটা কেমন থাকবে? চার্জ ব্যাকআপটা বলুন।
ফুল স্পিডে যদি আপনি এটা চালান, একদম হাই স্পিডে চালে চলবে আড়াই ঘন্টা, যদি মিডিয়ামে চালান তাহলে চলবে ছয় ঘন্টা, আর যদি লো স্পিডে চালান তাহলে একটানা আঠাশ ঘন্টা চালাইতে পারবেন।
ছয় ঘন্টা। আচ্ছা, লো স্পিডে চালালে আঠাশ ঘন্টা চালাইতে পারবে।
আঠাশ ঘন্টা চলবে, জি, একটানা আঠাশ ঘন্টা চলবে।
আর অর্ডার করবে কিভাবে?
ওয়াটার সিস্টেমটা আমরা বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, ঠিক আছে। আমাদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, কোথায় মাল যাবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। বাংলাদেশে যে প্রান্তে থেকে আপনি অর্ডার করেন না কেন, শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, মাল আমরা পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পর রাইডারের কাছ থেকে পার্সেলটা বুঝে নেবেন, রাইডারকে আপনি টাকা দিয়ে দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না।